মুরগির খামারে উৎপাদন, মৃত্যুর হার, খরচ ইত্যাদি মুরগির রোগ ব্যবস্থাপনার উপর নির্ভর করে। মুরগি কোনো কারণে সংক্রামক রোগে আক্রান্ত হলে উৎপাদন অনেক কমে যায়, অনেক মুরগি মারা যায়। একই সাথে মুরগির চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ করতে হয়। আমাদের দেশে মুরগি খামারিতে অধিকাংশ মুরগির রোগ সম্পর্কে যথেষ্ট সচেতন নয়, একই সাথে রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে যথেষ্ট অজ্ঞ নয়। আজকের ভিডিওতে আমি বলবো মুরগির গামবোরা রোগ হলে কি কি করণীয়, এটি কেন হয়, এটি কি করে প্রতিরোধ করা যায়। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজ আরেকটি নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে খুব কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়, পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। গামবোরা বাংলাদেশের পোলট্রি কিংবা দেশি মুরগির ফার্মগুলিতে কাছে একটি সুপরিচিত নাম। মুরগির গামবোরা রোগের প্রাদুর্ভাব দেখা যায় বাংলাদেশের প্রতিটি জেলায়, এমনকি প্রতিটি খামারে। যারা প্রান্তিকভাবে মুরগি পালন করেন এবং ছোটো আকারেও মুরগি পালন করেন তাদেরও কিন্তু এই রোগটি দেখা যায়। বাংলাদেশের অর্থনীতিতে এই রোগের কারণে প্রতি বছর কোটি কোটি টাকা লোকসান করে। আর তাই মুরগির গামবোরা রোগের লক্ষণ, চিকিৎসা সম্পর্কে খামারিদের পর্যাপ্ত ধারণা থাকা দরকার। নিচে আমি মুরগির গামবোরা রোগের তথা গামবোরা রোগের লক্ষণ সম্পর্কে ও ভ্যাকসিন সম্বন্ধে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করেছি। গামবোরা রোগ অনেক কারণে হতে পারে। মুরগির গামবোরা রোগের কারণ। মুরগির গামবোরা রোগ একটি ভাইরাস জনিত ছোঁয়াছুঁয়ি রোগ। মুরগির গামবোরা রোগকে ইনফেকশনিয়াল বয়সাল ডিজিজ বা IVD বলে। এটি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় বা নষ্ট করে দেয়, ফলে মুরগি দুর্বল হয়ে পড়ে এক পর্যায়ে মারা যায়। এই রোগের মুরগির মৃত্যুর হার বা মর্টালিটি অনেক বেশি দেখা যায়। মুরগি খুব দুর্বল হয়ে পড়ে, খাওয়া দাওয়া কম করতে থাকে, ফলে মুরগি আরও দুর্বল হয়ে যায় এবং মুরগি খুব দ্রুত মারা যেতে পারে। গামবোরা রোগের লক্ষণ দেখা দেওয়ার পর সময় মতো ব্যবস্থাপনা নিতে হবে, না হলে মুরগিগুলো আর বাঁচানো যাবে না। গামবোরা রোগ কী করে ছড়ায়? এই ভাইরাস অতি ছোঁয়াছুঁয়ি হওয়ায় এক মুরগি থেকে অন্য মুরগিতে সংক্রামক পরিপূর্ণ রোধ করা যায় না। তবে আমরা রোগ সম্পর্কে সচেতন থাকলে ও আধুনিক খামার ব্যবস্থাপনা মেনে চললে খুব ভালোভাবে এই রোগের সংক্রামক আমরা থেকে বাঁচতে পারি। মুরগির গামবোরা রোগের লক্ষণ ও চিকিৎসা পদ্ধতি আমাদের জানা থাকলে খুব সহজে এই রোগ খামারিদের সারিয়ে তুলতে পারে। ১.
এ রোগের ভাইরাস এক মুরগি হতে অন্য মুরগি সহজে ছড়ায়। 2, এই ভাইরাস মুরগির বিষটার মধ্য থেকে এবং মধ্যে থাকে এবং মুরগি ওই বিষটা খাওয়ার মাধ্যমে আক্রান্ত হয়। 3, বাতাসের মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। সংক্রামিত খাদ্য, পানি, বিভিন্ন যন্ত্রপাতি, কাপড় চোপড়, জুতার মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। গামবোরো রোগের সাধারণত 3 থেকে 6 সপ্তাহের মুরগির বাচ্চার হয়ে থাকে। এই রোগে আক্রান্তের হার 100%, মৃত্যুর হার 33 থেকে 40% হয়ে থাকে। অর্থাৎ আপনার খামারে যদি অন্য কোনো ব্যক্তি প্রবেশ করে তাহলেও কিন্তু গামবোরো। মুরগির গামবোরো রোগের লক্ষণ ও চিকিৎসা। মুরগির গামবোরো রোগের লক্ষণ ও চিকিৎসা মুরগির খামারে একটা গুরুত্বপূর্ণ অংশ, কেননা আজকাল প্রায় প্রতিটি ব্রয়লার, সোনালি, দেশি মুরগির খামারে দেখা যায়। মুরগির গামবোরো রোগের লক্ষণ ও চিকিৎসা জানা থাকলে খামারি বিচলিত না হয়ে খুব তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। মুরগির গামবোরো রোগের লক্ষণসমূহ নিম্নরূপ। 1, গামবোরো রোগ আক্রান্ত মুরগির দেহের পালক উচকানো উস্কো খুস্কো হয়ে যায়। 2, চুনা পায়খানা করে। 3, আক্রান্ত মুরগির পায়খানার সাথে পানি বের হয় এবং পায়খানা ছড়িয়ে পড়ে। 4, মুরগির খাবার ও পানি খাওয়া কমিয়ে দেয়। 5, মুরগির ডায়রিয়া দেখা যায়, ফলে মলদ্বারের কাছে পালক ভেজা থাকে। 6, মুরগির দেহের তাপমাত্রা বেড়ে যায়। 7, এক মুরগি অন্য মুরগি পৃষ্ঠদেশে ঠোকরাতে থাকে। 8, আক্রান্ত মুরগি হাঁটাহাঁটি বা নড়াচড়া করতে চায় না। 9, মুরগি মাথা সামনে নিয়ে নুয়ে থাকে, মুরগি ঝিমাতে থাকে। 10, মুরগির দেহের ওজন কমিয়ে দেয়। মুরগির গামবোরো রোগের চিকিৎসা। মুরগির গামবোরো রোগের বিরুদ্ধে কার্যকরী কোনো চিকিৎসা নাই। মুরগির গামবোরো রোগের লক্ষণ দেখা দিলে এই রোগের সাথে সাথে অন্যান্য রোগ যেমন কক্সিডিওসিস হতে পারে, তাই যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, সাথে সালফার গ্রুপের একটি ড্রাগ দেওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক হিসাবে আপনারা দিতে পারেন অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ দেওয়া যেতে পারে। যেহেতু এই ভাইরাস মুরগির ইমিউনিটি সিস্টেমকে আক্রমণ করে ও রোগ প্রতিরোধের ব্যবস্থা ধ্বংস করে দেয়, তাই ইমিউনিটি স্টিমুলার বৃদ্ধি করার ওষুধ প্রয়োগ করতে পারে। যেহেতু মুরগি দুর্বল হয়ে পড়ে, তাই ভিটামিন সি দেওয়া যেতে পারে। আপনারা চাইলে ইসেল দিতে পারেন।
ইসেলটা আপনারা দিতে পারেন। এছাড়া পানির ভিনেগার ও পানি গ্রহণের পরিমাণ বৃদ্ধির জন্য গুড় বা চিনি দেওয়া যেতে পারে। মুরগির গামবোরা রোগ বা গামবোরা রোগের লক্ষণ দেখা দিলে নিকট স্থানের ভেটেরিনারি দোকান কিংবা প্রাণী স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করতে হবে। এছাড়াও বিভিন্ন ওষুধ কোম্পানির থেকে আপনারা বিভিন্ন ওষুধ নিতে পারেন, তবে সেগুলো যেন ভালো হয় সেই ওষুধগুলো আপনারা নেবেন। আপনারা চাইলে এদের থেকেও সেবা গ্রহণ করতে পারেন। মুরগির গামবোরা রোগের ওষুধ। মুরগির গামবোরা রোগের চিকিৎসায় ব্যবহার করা যায় এমন কিছু ওষুধ সম্পর্কে খামারিদের ধারণা নিতে হবে। আর এই কথা বলে রাখতে চাই, মুরগির গামবোরা রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত ভেটেরিনারি ডাক্তারদের পরামর্শ নিন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিন। এক, ইমিউনিটি স্টিমুলার বা রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করার ওষুধ ব্যবহার করা যেতে পারে, যেমন ভ্যাটামিউস, তারপর লাইসিভেট, এমভেট, এই তিনটি ওষুধ আপনারা দিতে পারেন। ভিটামিন সি ও স্যালাইন দিতে হবে, ভিনেগার ব্যবহার করতে হবে। ওষুধের পানিতে আখের গুড় ব্যবহার করলে দ্রুত কাজ করে। বন্ধুরা, আপনারা গাম্বুরোর প্রতিটি ভ্যাকসিন মুরগিকে করাবেন। এখন আমি বলে দিচ্ছি রোগ প্রতিরোধের উপায়। 15 থেকে 18 দিন বয়সে দ্বিতীয়বার এই রোগের টিকা বা ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। 7 থেকে 10 দিনের প্রথম এই রোগের টিকা চোখে দিতে হবে। সাধারণত জনসাধারণ বাহিরে পশু পাখি সীমাবদ্ধ রাখতে হবে। খামারের আশেপাশে জীবাণুর প্রাদুর্ভাব থাকলে সংক্রামকের আগে এই ভাইরাসের প্রিভেন্টিভ ডোজ আপনারা কমপ্লিট করতে হবে। তারপর গুণগত মানের পরীক্ষিত মুরগির খাদ্য সরবরাহ করতে হবে। আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি মুরগির গামবোরা রোগ হলে কী কী করবেন, কী কী করণীয় আর কী কী করা উচিত, এটি কেন হয়, কোন ভাইরাসের জন্য দায়ী। আশা করি আজকের ভিডিওতে আপনারা অনেক উপকৃত হয়েছেন। আসলে এই রোগটার সম্মুখীন সবাই হয়, সবাই কিন্তু জানে না এই রোগের কি কি চিকিৎসা নিতে হবে। তাই আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গিয়েছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।